হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম এই যে এক পাগল এখানে বকছে,
আজকে আমরা চলে আসলাম কামার বাড়ি। আমাদের ফেসবুকের টাকায় যে স্বপ্ন পূরণ, আপনারা আগেই দেখছেন ভিডিও, সেই বাড়িরই ছাদ ঢালাইয়ের কাজ শুরু হবে।
কাজ নেই কাজ শিখে আসি।
এই জন্য ফ্যান টানানোর জন্য যে হুকগুলা তৈরি করতে হবে, এই জন্য আজকে আমরা চলে আসছি কামার বাড়ি।
এই যে কামার ঠিকই তৈরি
এখানে কাকা কিন্তু নিপুণ হাতে আমাদের সেই
মহিলাদের
রডগুলাকে আগুনের মাধ্যমে পুড়িয়ে তৈরি করে দিচ্ছে।
না করলেই নয়, লেখালেখি সেই কাজগুলো আসলে কীভাবে করা হয় তার জন্য চলে আসে। আমরা তার অফিসে কিন্তু কাজটা করা হচ্ছে। মাথায় আছে একটা কাঁচের রড আছে,
রডগুলাকে কিভাবে আসলে পোড়ানো হচ্ছে একটু দেখ।
রড দিয়ে কিন্তু এটা কিন্তু গ্রামে গ্রামে শহরের মধ্যে কিন্তু পাওয়া যায়। আমরা রেডিমেড তৈরি জিনিস দেখতে পাচ্ছি। সরাসরি সামনে এসে দেখেন, এই যে লাকড়িতে এই
এদিকে আমরা কিন্তু বসে আছি, এপাশে আছে সাব্বির, এপাশে আছে ভাইয়া, সে কিন্তু ভিডিও করতে ব্যস্ত,
ভাইয়ারা দেখেন ভাই, দেখেন।
চিন্তা ভাবনা
কিং খান সাব্বির।
এদের কোনো কাজ নেই।
আর এপাশে আমি বসে আছি।
এই যে সন্ধ্যাবেলা আমার বাড়ি দাদা কিন্তু
কিন্তু এখানে চলছে আমাদের কামার কাকা,
গ্রাম
কাকা অন ফায়ার।
কাকা কিন্তু অন ফায়ার।
ভালো লাগে না। আমার বাড়িতে দাঁড়িয়ে দেখছি
দেখে
শেয়ার করে দিবেন। আরো
মিডিয়ায়
হ্যাঁ,
এই
রেজিস্ট্রেশন কাউকে
টাকা
কার পেজ?
6,000 না 7,000 ফলোয়ার নেই। আর তা আমার কাছে আরো একটা ওই তোর আঙ্কেলের মোবাইল 5,000 না 4,000 ফলোয়ার, ওটা দিয়ে কাজ করবার জিনিস করি, সে কোনো পোস্টই করেনি, সে ভিডিও আমার পোস্ট করছে।
কার? তো আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন কমেন্টস করে জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন।
নাম হচ্ছে, তার নাম হচ্ছে নুসরাত।
যারা কখনো এই রকম ধরনের ভিডিও দেখেন, আসলে অনেকেই দেখেনি, যারা শহরে জীবনে বসবাস করে থাকেন তারা আসলে জানেনই না যে একজন কামার কিভাবে তার নিপুণ হাতে আমাদের দৈনন্দিন জীবনের ব্যবহারের অনেক সামগ্রী তৈরি করে থাকেন।
ভিডিও বেশি
ভিডিও দিচ্ছি, দেখে শুনে কটা ভিডিও দিলি তখন জীবন তো নিয়ে পারবি না।
এইরকম দিন কবে আসছে বলো? খাবারটা ইউটিউব গেটে আমি ইউটিউব পেয়ে একসঙ্গে সারাদিন বেলাতে বের করে দিয়ে আমার বের হবে, ওই রেজিশন পেয়ে যাবে, এখানে আসবে।
চুরি
যতক্ষণ পাইস না ততক্ষণ ছিলি, এখন হাট।
ও হাত পাতা দিলে গা কেন
দুজন মাথা ভেঙেছে
তাই না,
হুম।
মাঝখানের দিকে কেটে পুরো করা ডাইস হবে।
কামার বাড়িতে কিভাবে কাজ হয়?
আজকে ডাইস নেই বলেই হচ্ছে এই রড বেগাতে আসলাম। মিস্ত্রির কাছে ডাইস নেই।
আরে ডাই যেরকম অ্যাকুরেট হয় না বাড়াও। ও লাইভে আছে, দুঃখিত স্যার।
একজন ইউটিউবে একজন এই ভিডিও
এবারও আসসালামু
তাড়া লাগাতে
কি একটা চিকন কাটবে না বাইরে করবে
হ্যাঁ
আটজন দেখি এক ধারায় সব চলে গিয়ে
কি একটা চিকন হবে।
না, আমি একটু পারলে এলাম জরুরি কাজে, যাবো আবার কাউন্টারে। আচ্ছা
আপনার খালা কত করবেন এটা? আর খালা আমার কাছে আছে,
মোস্তাফিজ কি ইউটিউবে লাইভ করে?
হ্যালো,
টাকা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
200 টাকা দিলি তোমার
লাইভে তো অস্ট্রেলিয়া একটা কাজ
হ্যাঁ
লাভ নাই
করেন না,
দেন।
হাটের তো।
না, কিছু না দিলে রাখা যাবে না।
ইউটিউবে নদী পেয়ে যাবি আসলে লাগবে আরেকজন একটা আগ্রহ দেখাবে
একটা 200 দিলে আলাদা ব্যাপার ছিল, বাদ বাকি টাকা লাগবে।
তা আমি কি করে বলবো?
তো দর্শক আসসালামু আলাইকুম, ছোট্ট একটা লাইভে চলে আসলাম।
12 বছর।
যারা ইতিপূর্বে এই ধরনের ভিডিও দেখেনি তাদের কাছে অনুরোধ, লাইক
পারবা না
শর্ট আমি দিচ্ছি, শর্ট আমার কেনা লাগছে না।
ভিডিওটি একটি লাইক একটি কমেন্ট করে যাবেন, শেয়ার করে দেবেন।
না ভালোটা
কামার বাড়িতে
এখন হাতে
এই জন্য তো বললাম ভিডিওটি দেখতে সাথে।
বুঝলি তো, এটা মাঝখানের থেকে কেটে দুটোটাই হলো একই।
তৈরি হয় সেটা কিন্তু আমাদের জানা ছিল না।
কি জানি।
তারপরে
একটু ভালো করে দিয়ে না।
তারপরে
দাঁড়াও, দেখছে।
বারবারই ফোন দিচ্ছে, বারবার কেটে দিচ্ছে। শেষ করে দিলাম।
তা আমার হয়ে গে।
হ্যাঁ, দে
হয়ে গে, জিনিস দিয়ে দিচ্ছে।
ওকে দে।
কার খেলতে।